নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি উপস্থিত হয়েছি গ্রহের রাশি পরিবর্তন বিষয়ক ভিডিও আলোচনা নিয়ে। এখন আমি আপনাদের বলবো, শুক্র মেষ রাশি ত্যাগ করে তার স্বক্ষেত্র রাশি বৃষতে প্রবেশ করবে। তার সার্বিক ফলাফল, ব্যক্তিগত ফলাফল তা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তবে মূল আলোচনা শুরু করার আগে আপনাদের বেশ কিছু বিষয় অবগত করতে চাই যে
আপনাদের অনুরোধ করব, আপনাদের জন্য আমি যে দৈনিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল এবং মাসিক রাশিফল প্রস্তুত করি এবং তার সাথে বিভিন্ন গ্রহের ট্রানজিট যেমন রাশি পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন বা বিভিন্ন গ্রহের যে একত্রে অবস্থান, বিভিন্ন যোগ, এর পাশাপাশি যে সমস্ত গ্রহগুলো আমাদের দৈনন্দিন জীবনে খুব বেশি প্রভাব ফেলে তাদের বিশেষ করে কারকতা নিয়ে যে সমস্ত ভিডিও হয় সেই সমস্ত ভিডিওগুলো আপনারা অবশ্যই এই চ্যানেলে দেখতে পারেন এবং যার ফলে আপনাদের অ্যাস্ট্রোলজিক্যাল যে গাইডেন্স তা আপনারা পেতে পারেন। এছাড়া বলবো যে আপনারা যারা ভাবছেন যে আমার সঙ্গে যোগাযোগ করবেন তারা অনলাইন এবং অফলাইন দুইভাবেই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমার সাথে যোগাযোগ করার জন্য তার ঠিকানা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং এই চ্যানেলের অ্যাবাউটে আপনারা পেয়ে যাবেন। এবং হোয়াটসঅ্যাপে আমাকে আপনারা মেসেজ করতে পারেন, ফোন করতে পারেন, ফেসবুকে আমার লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন আমাদের এই চ্যানেলের অ্যাবাউটে, সেখানেও আপনারা আমাকে পেতে পারেন। আর একটি বিষয় আপনাদেরকে জানাবো যে হাতে লেখা কুষ্টি যারা যারা পেতে চাইছেন প্রাচীন ভারতীয় বৈদিক পরম্পরা মেনে সেই হাতে লেখা কুষ্টি পাওয়ার জন্য আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং যারা অনলাইন কনসালটেন্সির কথা ভাবছেন তারা ভিডিও কল এবং অডিও কল দুইভাবেই আমার সঙ্গে কমিউনিকেট করতে পারেন। এবং আরেকটি শেষ আপনাদের যে অনুরোধ করব যে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কারণ আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপন করব এবং দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক এই তিন রাশিফল আপনাদের সামনে একইভাবে যেভাবে চলছে সেভাবেই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে থাকবেন।
শুক্র অবস্থান করছে বর্তমানে মেষ রাশিতে, মঙ্গলের রাশি, এবং শুক্র তার স্বক্ষেত্রে অর্থাৎ বৃষ রাশিতে প্রবেশ করবে।
মে মাসের উনিশ তারিখ সকালে রবিবার দু হাজার চব্বিশ সালে, এবং সেখানে সহ অবস্থান করবে বৃহস্পতি রবির সাথে এবং কেতুর দৃষ্টি আমরা দেখব রয়েছে শুক্রের ওপরে, অর্থাৎ বৃষ রাশিতে। রবি মে মাসের মাঝামাঝি সময় অবধি অবস্থান করবে, মে রবি জুন মাসের মাঝামাঝি সময় অবধি অবস্থান করবে এবং বৃহস্পতি আগামী এক বছর অবস্থান করবে বৃষতে। তাহলে আমরা শুক্র যখন তার স্বক্ষেত্রে অবস্থান করবে তখন বৃহস্পতি এবং রবিকে তার সম্পূর্ণ গোচরে, সম্পূর্ণ বৃষরাশির অবস্থানেই আমরা দেখতে পাব রবি এবং বৃহস্পতির অবস্থান শুক্রের সাথে, এবং কেতুর দৃষ্টিটাও সম্পূর্ণ গোচরেই থাকছে শুক্রের উপরে। এখানে আমরা প্রথমে লক্ষ্য করব বৃহস্পতি শুক্র যোগ, তারপরে দেখব শুক্র রবি যোগ এবং তিনজনের একত্রে। আপনাদের জানাবো যে শুক্র যখন তার স্বক্ষেত্রে অবস্থান করে তখন মালব্য যোগ নির্মাণ করে। মালব্য যোগ সম্পর্কিত ভিডিও, স্পেসিফিক মালব্য যোগ নিয়ে ভিডিও আমি আগামীতে আলোচনা করব এই চ্যানেলে। তবে মালব্য যোগ সম্পর্কে যদি আমি খুব সংক্ষেপে বলি প্রথমে, যে শুক্র তার স্বক্ষেত্র বা তুঙ্গক্ষেত্রে যখন অবস্থান করে তখন মালব্য যোগ সৃষ্টি হয়, অর্থাৎ বৃষরাশি, তুলা রাশি, তার উচ্চক্ষেত্র মিনেও মালব্য যোগ তৈরি হতে পারে। অবশ্য তার অনেক শর্ত রয়েছে, সে বিষয়ে আমি যাচ্ছি না। এই মালব্য যোগ যখন তৈরি হয়, সেই যোগ যদি একটি ব্যক্তির জীবনে খুব অ্যাক্টিভ হয় তখন দেখব যে সেই ব্যক্তির অর্থ, সম্পর্ক, দাম্পত্য, সম্পদ, শুক্র রিলেটেড বিভিন্ন ক্ষেত্রে তার পারদর্শিতা, তার সফলতা লক্ষ্য করা যায়। শুক্রের এই তার স্বক্ষেত্রে অবস্থান মালব্য যোগ সৃষ্টি করছে, এটা ঠিক, তবে এখানে বেশ কিছু সমস্যার জায়গা রয়েছে শুক্রের মালব্য যোগের ক্ষেত্রে, বা বেশ কিছু সমস্যা থাক দেখা দেখতে পাবেন আপনারা।
প্রথমত শুক্র এই গোটা গোচরে অস্তমিত হয়ে থাকবে বা কম্বাসন পিরিয়ডে থাকছে। শুক্র কম্বাস্ট মে মাসের একদম প্রথম সপ্তাহ থেকেই হয়েছে, সেই সম্পর্কিত ভিডিও আমি অলরেডি এই চ্যানেলে আপলোড করেছি। যারা যারা দেখেননি তার কম্বাসন বা শুক্রের অস্তমিত অবস্থায় কি প্রভাব হতে পারে তারা তারা দেখে নেবেন। শুক্র যেহেতু তার স্বক্ষেত্রে মালব্য যোগ নির্মাণ করছে এবং অস্তমিত থাকছে, সেক্ষেত্রে শুক্রের যে ফল দেওয়ার পোটেনশিয়াল বা প্রকাশ সেটা অনেকটাই খর্ব হতে দেখা যাবে। দ্বিতীয় কথা, শুক্র রবি যোগ, শুক্র রবি যোগকে অনেকে দারিদ্র যোগ বলেন, তবে দারিদ্র যোগ হওয়ার অনেক শর্ত আছে, সেই শর্ত ফুলফিল হতে হয়, তখনই দারিদ্র যোগ, রবি শুক্র দারিদ্র যোগ হয়। কিন্তু এক্ষেত্রে সেই দারিদ্র যোগের যে শর্ত তা পূর্ণ হচ্ছে না। এবার দারিদ্র যোগ নিয়ে যারা ভয় পাচ্ছেন তাদের বলবো যে দারিদ্র যোগ খুব একটা অ্যাক্টিভ অ্যাক্টিভ হচ্ছে না এই শুক্রের অবস্থানে। রবি এবং শুক্রের এই যোগ যাদের বর্তমানে দশা এবং অন্তর্দশায় রবি এবং শুক্র রয়েছে এবং কোনোভাবে জন্মকালীন রবি শুক্র সহ অবস্থান বা বিপরীত অবস্থান রয়েছে, তাদের এই শুক্রের ট্রানজিটে বা শুক্রের এই গোচরে আপনার জন্মকালীন যে ভাবে বা যে হাউজে বা যে ঘরে এই যোগ হয়েছে রয়েছে, সেই ভাবকেন্দ্রিক আপনারা নানান রকম অ্যাক্টিভিটি বা চেঞ্জেস বা সিচুয়েশন আপনারা লক্ষ্য করবেন। সেটা নেগেটিভ না পজিটিভ সে অর্থে আমি আসছি না, কিন্তু সেই ভাবকেন্দ্রিক সেই ভাবকে প্রভাবিত অবশ্যই করবে। এবার পজিটিভ না নেগেটিভ সেটা নির্ভর করছে আপনার সেই ভাবটি কেমন, আপনার দশা অন্তর্দশাটা, আপনার শুক্র এবং রবির দশা অন্তর্দশা আপনার সাপেক্ষে কতটা পজিটিভ বা নেগেটিভ, সেটা একটা অন্য পার্ট। তবে প্রভাবিত আপনারা কিন্তু হচ্ছেন, হবেন। এবং তার পাশাপাশি শুক্র বৃহস্পতি যাদের দশা অন্তর্দশায় রয়েছে এবং শুক্র বৃহস্পতি সহ অবস্থান বা বিপরীত অবস্থানে রয়েছে বা শুক্রের উপর বৃহস্পতির দৃষ্টি দিয়েছে পঞ্চম বা নবম, সেক্ষেত্রেও তারা সেই ভাবকেন্দ্রিক বিভিন্ন প্রভাব আপনারা উপলব্ধি করবেন।
এবং সেই পজিটিভ এবং নেগেটিভিটি যদি আমরা যাই, সে ভাব আপনাদের কেমন রয়েছে, বর্তমানে ট্রানজিটারে কেমন অবস্থা রয়েছে, দশা অন্তর্দশা আপনাদের আপনি সাপেক্ষে সেটা পজিটিভ না নেগেটিভ সেটা বিচার্য বিষয় রয়েছে। আমি পজিটিভ বা নেগেটিভে একদম ঢুকছি না, কারণ কিছু মানুষের পজিটিভ হবে, কিছু মানুষের নেগেটিভ হবে, কিছু মানুষের প্রচুর আয় উন্নতি বাড়বে, অনেকের লস হবে, সেহেতু এগুলো ইন জেনারেলি বলাটা উচিত নয়, মানুষের বিভ্রান্তি হয়তো বাড়তে পারে। শুক্রের এই গোচরে বেসিক্যালি ব্যক্তিগত জীবনে যাদের দাম্পত্য রিলেটেড প্রবলেম রয়েছে বা পরিবার পারিবারিক সমস্যা চলছে, এই সময় তাদের সম্পর্ক অনেকটাই শিথিল বা পজিটিভে যাওয়ার সম্ভাবনা থাকছে। এই দিকটা খুবই পজিটিভ সাইন রয়েছে। দ্বিতীয়ত, share market, stock market, mutual fund বা ইনভেস্টমেন্ট সেক্টর আগামীতে বা এই ট্রানজিটে অনেকটাই পজিটিভ বা গ্রোথ নেওয়ার একটা যোগ রয়েছে। তবে জুন মাসের প্রথম সপ্তাহ থেকে আরো বেশি যত দিন যাবে তত গ্রোথটা নেওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। এরপর বলবো যে যারা ব্যাংকিং সেক্টরে চাকরি করেন, লোন ডিপার্টমেন্টে চাকরি করেন বা I T sector, animation, media, film বা যারা রিসার্চ করছেন কম্পিউটার সায়েন্স বা ইঞ্জিনিয়ারিং ফিল্ডে, বিশেষত সফট ইঞ্জিনিয়ারিং ফিল্ডে, তাদের কিন্তু বিশেষ ডেভেলপমেন্টের, তারা যদি মনে করেন যে নতুন কোর্স করবেন, যারা ভাবছেন তাদের অ্যাডমিশনের জন্য ভালো টাইম, যারা চাকরি করছেন এই রিলেটেড তাদের কেরিয়ার ডেভেলপমেন্টের জন্য ভালো টাইম, এই রিলেটেড ব্যবসা যারা করেন তাদের ব্যবসায়িক প্রোগ্রেসেরও যোগ থাকছে। ফোর্থ পয়েন্ট যদি বলি শুক্রের এই গোচরে, যারা দীর্ঘদিন ধরে লোন অ্যাপ্লাই করেছেন কিন্তু লোন পাচ্ছেন না বা লোন উদ্ধার করতে পারছেন না, টাকা দিয়ে টাকা ধার দিয়েছেন কিন্তু টাকা উদ্ধার হচ্ছে না, এই সময় তাদের দশা অন্তর্দশা যদি একটু ভালো থাকে, আপনারা অবশ্যই সেই রিকভারি বা লোন পেয়ে যাওয়ার জায়গায় কিন্তু থাকছেন। যারা গৃহ নির্মাণ করতে চাইছেন বা পরিবার শিফট করতে চাইছেন এক বাড়ি থেকে আর এক বাড়ি, তাদের জন্য ভালো সময়। এই সময় যারা সন্তান যোগের কথা ভাবছেন বা বেবি নতুন সন্তানের পরিকল্পনা করছেন, এই ট্রানজিটে তাদের জন্য কিন্তু খুবই ভালো সময় দেখা যাচ্ছে। প্রেম প্রীতি সম্পর্কের ক্ষেত্রে বলবো, শুক্র প্রেমের কারক গ্রহ সক্ষেত্রে অবস্থান করছে। লাভ ম্যারেজ বা প্রেমজ সম্পর্কে দাম থেকে দাম্পত্য সম্পর্কে রূপ নেওয়ার প্রক্রিয়া যারা ভাবছেন, তাদের কিন্তু এই সময় যথেষ্ট ভালো টাইম রয়েছে। শুক্রের এই গোচর আমাদের সমাজে যে বাজার অর্থনীতি, বিশেষত ভোগ্যপণ্য, software, animation, film, media, artistic জগৎ, সব ক্ষেত্রে বিশেষ প্রোগ্রেস রাশি লগ্ন নির্বিশেষে কিন্তু পড়ার চান্স রয়েছে। শুক্রের এই গোচর যেহেতু শুক্র কম্বাসন পিরিয়ডে থাকছে এবং কেতুর দৃষ্টি থাকছে, এখানে একটা নেগেটিভিটির জোগা জায়গা রয়েছে। যারা ইলিগাল রিলেশনশিপে রয়েছেন বা পরকীয়ার মতো সম্পর্কে রয়েছেন বা একসাথে অনেকগুলো সম্পর্কে রয়েছেন, যেহেতু শুক্র কম্বাসন এবং কেতুর দৃষ্টি থাকায় আপনাদের সেই সম্পর্ক কোনোভাবে সমাজের বুকে বা আপনাদের আপনাদের ব্যক্তিগত পর্যায়ে সেই সম্পর্ক সামনে আসতে পারে বা ধরা পড়ে যাবার, ডিসক্লোজ হয়ে যাওয়ার বিশেষ সম্ভাবনা কিন্তু থাকছে। তারা অবশ্যই সচেতন হবেন এবং ইলিগাল রিলেশনশিপ যারা শুরু করতে চাইছেন তাদেরও কিন্তু এই টাইমটা ভালো নয়। এই সম্পর্কগুলো এড়িয়ে চলুন, তাতে সবারই মঙ্গল হয়। কারণ আমার কাছে যারা যতজন আসেন অনেকেরই এই সমস্যাগুলো থাকে, তারা বুঝতে পারেন না তাদের পার্টনার ছেলে মেয়ে নির্বিশেষে যে অন্য সম্পর্কে জড়িয়ে পড়ছে। এই সময় এই সম্পর্কগুলো কিন্তু সামনে আসার একটা যোগ রয়েছে এবং এই সময় আপনারা যদি কেউ ওরকম সম্পর্কে যেতে চান, নতুনভাবেও যেতে চান, তারা অবশ্যই সচেতন হবেন। এদিকটা কিন্তু বিশেষ নেগেটিভিটি রয়েছে। প্রস্টেট, কিডনি, গাইনোলজিক্যাল সমস্যা, মেয়েদের চোখের সমস্যা, এই সমস্ত বিষয়গুলো থেকে অবশ্যই যাদের ক্রনিক ডিজিজ বা সমস্যা হয় তারা অবশ্যই বাড়াবাড়ি হলে ডাক্তারের পরামর্শ নেবেন, প্রয়োজনীয় জ্যোতিষীয় পরামর্শ গ্রহণ করতে পারেন। এছাড়া বলবো এই সময় টেম্পারেচার অনেকটা বৃদ্ধি পাবে। আমি রবির যখন আলোচনা করছিলাম সূর্যের গোচর, তখনও বলেছি, কৃত্তিকা নক্ষত্রের বৃহস্পতির অবস্থান তখন বলেছি, বৃহস্পতির ট্রানজিটেও কিন্তু প্রাথমিকভাবে বলেছি। শুধু এই দিকটা আপনাদের অবশ্যই নজর রাখতে হবে, টেম্পারেচার কিন্তু বাড়ার দিকেই থাকছে।
আমি সার্বিক আলোচনা করার চেষ্টা করলাম, খুব সংক্ষেপে রাশি লগ্ন ভিত্তিক বলার প্রয়োজনীয়তা নেই, ইন জেনারেলি প্রেডিকশন করলাম। তবে যাদের শুক্রের রাশি লগ্ন, শুক্রের প্রভাব বেশি, তারা কিন্তু এই ট্রানজিটে বিশেষভাবে সম্পর্ক, অর্থনৈতিক, দাম্পত্য সমস্ত ক্ষেত্রে বিশেষ প্রভাব অনুভূত করবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। যারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অনলাইন এবং অফলাইন দুইভাবেই যোগাযোগ করতে পারেন। এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।